يا ضياء الصدور، يا سراج البدور، أحينا بالهدى من ظلام القبور.
Hridoyer Proshanti.
Alhamdulillah wassalatu wassalam wa rasulillah wa ala alihi wa sahbihi ajmain. Amma ba'd. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim. Laqad kafara allazina qalu inna Allaha huwa al-masih ibn Maryam wa qala al-masih ya bani Israil ubudullah rabbi wa rabbakum innahu man yushrik billah faqad harrama Allahu alayhi
আর মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ইসলাম ধর্মের প্রবর্তক নন, বরং তিনি হলেন সর্বশেষ চূড়ান্ত নবী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। পবিত্র কোরআনে আছে, সূরা ফাতিরের 24 নম্বর আয়াতে উল্লেখ করা আছে,
wa in min ummatin illa khala fiha nazir
এমন কোন সম্প্রদায় বা গোত্র নেই যেখানে আমি সতর্ককারী বা পথপ্রদর্শক পাঠাইনি। পবিত্র কোরআনে সূরা রাদের 7 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে,
wa likulli qaumin had
আমি প্রত্যেক গোত্রের জন্য পথ প্রদর্শক পাঠিয়েছি। পবিত্র কোরআন এখানে বলছে, প্রত্যেক সম্প্রদায়ের কাছে, প্রত্যেক গোত্রের কাছে মহান স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পথপ্রদর্শক আর দূত পাঠিয়েছেন। এছাড়াও পবিত্র কোরআনে আছে, সূরা নিসার 164 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে। এছাড়াও সূরা মুমিনের 78 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে যে আমি তোমার কাছে কয়েকজন নবী রাসূলদের কথা বলেছি আর বাকিদের কথা তোমাকে বলিনি। তার মানে
wa ma arsalnaka illa kaffatan linnas bashiran wa naziran.
যে আমি তো তোমাকে সমস্ত মানবজাতির প্রতি সুসংবাদদাতা ও সতর্ককারী রূপে প্রেরণ করিয়াছি, কিন্তু অধিকাংশ মানুষই এটা জানে না। মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন সর্বশেষ ও চূড়ান্ত নবী। আর তিনি শুধু মুসলিম বা আরবদের জন্য আসেননি, তিনি পৃথিবীতে এসেছিলেন সমগ্র মানব জাতির জন্য। আর বিভিন্ন ধর্মগ্রন্থে মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে ভবিষ্যৎবাণী করা হয়েছে, বাইবেলও বলা হয়েছে, খ্রিস্টান ধর্মে বলা হয়েছে। এটা পাবেন বুক অব ডিউটেরোনমিতে 18 নম্বর অধ্যায়ের 18 অনুচ্ছেদে। সেখানে আছে যে আমি একজন নবীকে পাঠাব। মুসা এবং মোহাম্মদ দুজনেই শান্তিতে থাকুন। দুজনকেই তাদের সম্প্রদায়ের লোকেরা গ্রহণ করেছিল, তাদের কথা মেনে নিয়েছিল।
গসপেল অফ জন 1 নম্বর অধ্যায়ের 1 অনুচ্ছেদ বলছে, যখন যিশু আসলেন তার লোকেরাই তাকে মেনে নিল না, যিশুকে তার নিজের লোকেরাই মেনে নেয়নি। মুসা এবং মোহাম্মদ দুজনেই শান্তিতে থাকুন। তারা শুধু আল্লাহর প্রেরিত দূতই ছিলেন না, তারা রাজাও ছিলেন। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এটা আছে সহিহ বুখারীতে 1 নম্বর খণ্ডে 7 নম্বর হাদিসে, তিনি বলেছেন যে ইসলাম দাঁড়িয়ে আছে 5টি স্তম্ভের উপর। প্রথমটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হয়ে তারপর প্রভুর সামনে গেল। তাহলে অজু করার প্রয়োজন রয়েছে, কারণ আমরা মুসলিমরা, আমরা পরিচ্ছন্ন জাতি, আমরা পরিষ্কার থাকতে চাই। আর এর পাশাপাশি এটা একটা মানসিক প্রস্তুতি, একটা মানসিক প্রস্তুতি। ফাইনাল পরীক্ষার আগে যেমন টেস্ট হয়, প্রভুর সামনে দাঁড়ানোর আগে এটা একটা মানসিক প্রস্তুতি। আর প্রত্যেক ধনী লোকের জন্য জাকাত দেওয়াটা ফরজ। এটা আছে পবিত্র কোরআনে সূরা তাওবার 60 নম্বর আয়াতে। জাকাত দেওয়া যেতে পারে ফুকারাকে, গরিব লোককে, মাসাকিন, যে লোক অভাবী, আমিলুন, যেসব লোক সবার কাছ থেকে জাকাত সংগ্রহ করে,
To mu'allafatu al-qulub,
যাদের হৃদয় চলে এসেছে ইসলাম ধর্মের পথে,
to the gharimun,
দাসদের মুক্তির জন্য জাকাত দেওয়া যায়। আর প্রত্যেক ধনী লোকের জন্য জাকাত দেওয়াটা ফরজ। এটা আছে পবিত্র কোরআনে সূরা তাওবার 60 নম্বর আয়াতে। জাকাত দেওয়া যেতে পারে ফুকারাকে, গরিব লোককে, মাসাকিন, যে লোক অভাবী, আমিলুন, যেসব লোক সবার কাছ থেকে জাকাত সংগ্রহ করে,
to mu'allafatu al-qulub,
যাদের হৃদয় চলে এসেছে ইসলাম ধর্মের পথে,
to the gharimun.
দাসদের মুক্তির জন্য জাকাত দেওয়া যায়। জাকাত পেতে পারে ইবনে সাবিল, যেসব মানুষ মুসাফির, যারা বিদেশের মাটিতে অবস্থান করে অথবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে চলে। যদি পৃথিবীর প্রত্যেকটা ধনী মানুষ জাকাত দেয়, পৃথিবীতে দারিদ্র বলে আর কিছুই থাকবে না। তখন পৃথিবীতে একজন মানুষ না খেয়ে মারা যাবে না। একই ধরনের কথা আপনারা দেখতে পাবেন পবিত্র বাইবেলে। এটা হচ্ছে ফার্স্ট পিটার্সে 4 নম্বর অধ্যায় 8 অনুচ্ছেদে বলা হচ্ছে যে তোমরা দান করো। পবিত্র কোরআনে সূরা তওবার 34 নম্বর আয়াতে উল্লেখ আছে যে কিছু লোক আছে যারা স্বর্ণ আর রৌপ্য জমা করে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে ব্যয় করে না, তাদেরকে মর্মবিদারী শাস্তির সংবাদ দাও যে তাদের সম্পদে আগুন উৎপন্ন হবে জাহান্নামের আগুন থেকে, আর সেগুলো দিয়ে কিয়ামতের দিন দাগ দেওয়া হবে তাদের কপালে। নিষিদ্ধ খাবারটা হলো রক্ত।
Hurmat alaykumul maytatu wad-damu
রক্ত। এক 3 নম্বর হলো শুকরের মাংস খাওয়া।
wa lahmul khinzir.
আর এটার পেছনে অনেক বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে। আমি একটা লেকচারও দিয়েছি যে কেন হারাম খাওয়া উচিত নয়, কেন শুকরের মাংস খাবেন না, কারণ আপনার অনেক অসুখ বিসুখ হতে পারে। একই কথা বলা আছে পবিত্র বাইবেলে। বাইবেল পড়লে দেখবেন বুক অব লেভিটিকাস 11 নম্বর অধ্যায়ের 7 ও 8 অনুচ্ছেদ, রেভেলেশনস 2 নম্বর অধ্যায়ের 14 অনুচ্ছেদে যে তোমরা এমন খাবার খাবে না যেখানে নাম নেওয়া হয়েছে অন্য উপাস্যের, মহান ঈশ্বর বাদে অন্য কারো নাম নেওয়া হয়েছে।
যদি ভালো করে দেখেন, আপনারা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশ মেনে চলেন আর হারাম খাওয়া থেকে বিরত থাকেন, তাহলে আপনি ইবাদত করছেন। যদি আপনার প্রতিবেশীকে ভালোবাসেন, আপনি ইবাদত করছেন। আর যিশুকে উম্মত নয়। যদি আপনার স্ত্রীকে ভালোবাসেন, আপনি ইবাদত করছেন। পবিত্র কোরআন বলছে, সূরা নিসার 19 নম্বর আয়াতে উল্লেখ আছে, তোমার স্ত্রীর সাথে সৎভাবে জীবনযাপন করো, যদিও তুমি তাকে অপছন্দ করো। আপনি যদি স্ত্রীকে অপছন্দ করেন, তবুও পবিত্র কোরআন বলছে তার সাথে তোমরা সৎভাবে জীবনযাপন করো। যদি ব্যভিচার থেকে দূরে থাকেন, আপনি ইবাদত করছেন। পবিত্র কোরআনের সূরা ইসরার 32 নম্বর আয়াতে উল্লেখ আছে, তোমরা জিনার নিকটবর্তী হয়েও না, এটা খারাপ কাজ আর অন্য খারাপ কাজের পথ সে খুলে দেয়। যদি ভদ্রভাবে প্রশ্ন দিয়ে কারুকাজ করা চুল পড়বে না রাখে, তাহলে তার মাথা কামিয়ে দিতে হবে। যদি যীশুখ্রিস্টের নির্দেশগুলো পালন করলেই খ্রিস্টান হওয়া যায়, তাহলে মুসলিমরা আমরা খ্রিস্টানদের চাইতে বেশি খ্রিস্টান। যদি আপনারা দেখেন, মুসলিমদের জন্য একটা সুন্নাহ হলো আমরা খাতনা করি। বাইবেলে একই কথা আছে। পবিত্র বাইবেল পড়লে আপনারা দেখতে পাবেন গসপেল অফ জন 7 নম্বর অধ্যায়ের 22 অনুযায়ী যীশুখ্রিস্ট ছিলেন একজন মুসলিম। আমার লেকচার শেষ করার আগে পবিত্র কোরআনের একটি আয়াতের উদ্ধৃতি দিচ্ছি। সূরা নাহালের 125 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে,
উদু ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা ওয়াল মাউযিতাল হাসানা ওয়াজাদিলহুম বিল্লাতি আহসান।
মানুষকে তোমার প্রতিপালকের পথে আহ্বান করা হিকমত ও সদুপদেশ দ্বারা, তাদের সাথে তর্ক করো, তাদেরকে যুক্তি দেখাও সবচেয়ে উত্তম পন্থায়। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমি মোহাম্মদ ফরিদ উদ্দিন, ফিজিওথেরাপি নিয়ে পড়াশোনা করছি, ফিজিওথেরাপি স্টুডেন্ট। ইসলাম আর খ্রিস্টান ধর্মে যে মুক্তি লাভের ন্যূনতম শর্ত, এই ন্যূনতম শর্তের ব্যাপারে কি কোনো রকম সাদৃশ্য আছে? ন্যূনতম শর্ত।
তিনি বলেননি যে চিরস্থায়ী জীবন পেতে এটা বিশ্বাস করতে হবে যে আমি তোমাদের পাপের জন্য ক্রুশবিদ্ধ হয়ে মারা গেছি। তিনি বলেছেন চিরস্থায়ী জীবন পেতে হলে ঈশ্বরের যে নির্দেশ সেগুলো মেনে চলতে হবে।
আমি মেরি ডি কস্টা, একটা এয়ারলাইন্সে চাকরি।
তাহলে ভাই প্রসঙ্গটা দেখলে বুঝতে পারবেন, এখানে যদি সঠিক অনুবাদ করি যে যীশুখ্রিস্ট ছিলেন একজন মহান ব্যক্তি আর শব্দটা মাংসে পরিণত হলো। হ্যাঁ, ঈশ্বরের দূত, তিনি পৃথিবীতে এসেছেন একজন মানুষ হিসেবে, অর্থাৎ রাসূল, রক্ত মাংসের মানুষ। আর যীশুখ্রিস্ট একেবারে পরিষ্কার।
আমি মোহাম্মদ ফরিদ উদ্দিন, ফিজিওথেরাপি নিয়ে পড়াশোনা করছি, ফিজিওথেরাপি স্টুডেন্ট। ইসলাম আর খ্রিস্টান ধর্মে যে মুক্তি লাভের ন্যূনতম শর্ত, এই ন্যূনতম শর্তের ব্যাপারে কি কোনো রকম সাদৃশ্য আছে? ন্যূনতম শর্ত।
ভাই আপনি প্রশ্ন করলেন যে ইসলাম আর খ্রিস্টান ধর্মে মুক্তিলাভের জন্য ন্যূনতম অপরাধী তোমাদের চিনি না। তাহলে যিশু দ্বিতীয়বার এসে তিনি তার অনুসারীদের বলবেন, আমি নিজেকে ঈশ্বর বলিনি, বরং আমি বলেছি আল্লাহর উপাসনা করো, আমার প্রভুই তোমার প্রভু।
উবুদুল্লাহ রাব্বি ওয়া রাব্বুকুম।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।